সুপ্রিয় ভাই বোনেরা, অপরাধ প্রকাশ চ্যানেল দেশ এবং বিদেশ থেকে যারা চেনেন, এরকম দু একটি লোকের জন্যই খুন খারাপের মতো ঘটনা ঘটে যায়। আমি আসার পর আমি তার যে কথা, তার যে ভোকাল আমি শুনলাম, আমি ভাবছি যে সেই জাহাঙ্গীর ভাইয়ের পরিবারের কোনো মেয়ে, কোনো বউ এসেছে, কিন্তু এই সেই বায়ান সম্প্রদায়ের একজন গৃহবধূ, যিনি ওই দিককার কথা এই দিকে লাগিয়ে এই পক্ষের কাছে ভালো সেজে নিরাপদ থেকে তার সম্প্রদায়ের সবাইকে বায়ান সম্প্রদায়ের লোকজনদেরকে মারপিট করে, এমন অভিযোগের ভিত্তিতে আমরা এসেছিলাম। ঘটনা কতটুকু সত্য সেটি জাহাঙ্গীর ভাইয়ের মুখোমুখি হলে আমরা জানতে পারবো। এই জন্য আমরা জাহাঙ্গীর ভাইয়ের কাছে এসেছি, কারণ একটি লোকের বিরুদ্ধে অনেকেই নিজের মতো করে বানিয়ে অনেক কথাই বলে।
জাহাঙ্গীরের বিচার চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
সুপ্রিয় ভাই বোনেরা, দেখুন সেই আহ আদম ব্যবসায়ী জাহাঙ্গীর কোন কোন পরিবারকে মারপিট করেছে। এবং আচ্ছা ভাই, এই যে যে জাহাঙ্গীরের বিষয়ে এলাকার সকলেই বলতেছে, এই ব্যাপারে আসলে আপনি কি জানেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মহর আলী, এটা আমার জন্মস্থান নারিন্দা পশ্চিমপাড়া এবং আমি থাকা হয় দাইনা চিলাবাড়ি লাউজানা গ্রাম। এই লোকটার বিষয় যাবৎ শুধু এই বিষয় না, মানে এরকম কিছু আমরা হয়ে হাইরে যতটুকু মানে বোঝার কালেন থানে এর ভাই বারাদার এরশাদ সাহেবুল জাহাঙ্গীর এমন একটা দিন গেছে, যদি আমাদের রাস্তাঘাটে মারছে, আমাদের পাড়ার মানুষ যে প্রত্যুত্তর করবো এই সাহসটা কারোরই কোনো দিন ছিল না। আমরা সঙ্গীত করে খাই, আমরা অল্প বয়সে বয়সে মুরিদান হয়েছি, যা নাকি পীর ধরা হয়। তা আমাদের এই হাত দুইটা আল্লাহ মনি দিছে, কেউ যদি মাইরাও ফেলায়, আঙ্গ পীরেরা বলছে এই হাত আজকে তাহলে তুমি বিক্রি করলাম, এই হাত দিয়ে জীবনে কারোর সাথে লড়াই করবে না, মারামারি করবে না, মায়ের খাইলেও জীবনে তুলবে না। হিটা হিসাব করে আজকে চলতে চলতে এরকম অবস্থা আমাদের হয়েছে, আজকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে গা। তো আমরা অনেক চেয়ারম্যান সাহেব অনেক জনের কাছে আমরা থাই নাই, একটু শুধু এই ও ভয়ের কারণে ভয়ের কারণে একটু থাই নেই। তা এরকম কোনো কিছু আমরা সহযোগিতা এবং পাই না। ও অনেক অর্থহীন, অর্থহীন বিদায় দেখে ওর পিছের লোক এবার বর্তমানে অনেক জ্ঞানীরা জানে খারাপের সঙ্গটাই বেশি, যারা সৎ কথা বলে এদের কোনো বর্তমান যুগে কোনো দাম নাই, কোনো ভ্যালু নাই। এবং এই জাহাঙ্গীর আমাদের পরিবারে ভাইয়ে ভাইয়ে একটা গত তিন বছর আগে একটা নাড়াই হয়েছে আমাদের পাড়ায়। এই বিষয়ে আমার একদিন জাহাঙ্গীর ফোন দেওয়া বলছে, তুই আমার বাড়িতে আবি দশ মিনিটের মধ্যে। পরে বললাম, কাকা আপনি কি পরিচয় দেন? আমি জাহাঙ্গীর, তুই চিনস না শহরের বাচ্চা? এই অত্যন্ত বকা। পরে আমি হারে সালাম দিছি, সালাম না নিয়ে বকা বন্ধ বাজে। পরে বললাম একটা আদালতে সময় দেয়, আপনি এরকম আমাদের নারিন্দা এলাকার কি হয়েছেন, আপনি সাথে সাথে যাই আমার ওই জায়গায় হাজির হওয়ার লাগবো, আমার একটু সময় দেন, আমি আজকে মানিকগঞ্জ প্রোগ্রামে আসছি, তাহলে আমি কালকে আপনার সাথে দেখা করতেছি। পরে যাই, পরের দিন প্রোগ্রাম শেষ যায় বাড়িতে না যায়, আমার পেট দামটা কান্দে নিয়ে আমার বাবারে নিয়ে হের বাড়িতে গেছি এবং আমার এক চাষি ছিল নিয়ে গেছি। আমরা ভাই ভাই নারায় বলছি আমাদের গ্রামবাসী বিচার করবি, যে নাকি আমাদের রক্তের না, আমাদের কোনো শরীরে আসে না, সেই ব্যক্তি হুমকি টুমকি দিয়ে আমার এমন কথা বলছে, তুই আমার এই হালকা কিছু টাকা পয়সা দিস, এই তোকে কোনো সমস্যা হবে না। পরে কইলাম আমরা তো অপরাধ করি নাই, যদি অপরাধী হই আমাদের গ্রামের চেয়ারম্যান সাহেব আছিল শুকুর দাদা, হেরা বিচার করবো, কিন্তু আপনি কি এরকম যাই কি এরকম অত্যাচার? তা দাদা আজকে আমাদের এই বিষয়টা যারা যারা জ্ঞানীগুণ শুনতেছে, আসলে আমাদের সহজাতির মধ্যে নাই একটা পুলিশ, নাই একটা এই যোগ্য এরকম। আমাদের আল্লাহ পাক একটা যোগ্য দিছে, বিশ্বর জ্ঞানী গুণী যারা হেদের সামনে আমরা একটু পরিচালক হিসাবে আমরা একটু কাজ করতে পারি, এই যন্ত্র সঙ্গীত এবং শিল্পী, এই ক্ষমতাটা উপর আল্লাহ দিছে। যাহা নাকি আমরা বড় বড় জ্ঞানীদের সামনে হাজার কোটি কোটি মানুষের সামনে আমরা দুইটা কথা বলি, আমাদের চেয়ারটা ঠান্ডা আগে দেয়, ওই কথাটা মনে হইলে আমাদের কোনো মারামারির ওই ধরনের কোনো ধান্দা আসে না। আমরা যে সম্মানটা পাই, আর আমরা এরকম উপর আল্লাহ আঙ্গ বিদ্যা দিচ্ছে, সারা বাংলাদেশ সহকার মানুষের আমরা আশীর্বাদ দোয়া কামনা করি। তা এই জায়গায় আপনাদের কাছে একটা অপরাধ, এই লোকটার এরকম বিচারই এখন বর্তমানে আমরা চাইতাছি। আমরা প্রত্যেকটা লোক গ্রামের মানে এখন খালি কান দিলি না এই গ্রামটা ভাইসা যাবো গা চোখের জল দিয়ে। যা নাকি আমাদের পরিবার, আমি দাদা এই জায়গায় থাকি না, আমার স্বাস্থ্য ভাই বারাদার, আমাদের আরো বড় বড় আজকে যারা কুরআন আলী ভাই, রুবেল ভাই, এই গ্রামটা আমাদের ভালো পরিচালক আমার কোমল কাকা যারা করতেছে, আজকে এরা গ্রামের ভালো চাইতাছে বিদায় এই লোকগুনারে দাদা এখন এমন অত্যাচার করে, বাইরে গেলি ঘরের বাইরে গেলি মারবার আসে এরকম। এবং যারা আজকে ভিডিওটা শুনতাছে ওকে কমেন্ট লিখতে পারে, তোমরা কেমন হিরজা পুরুষ হিসাব, তোমরা মারতে পারো। আরে দাদা শক্তি থাকলেই মারা যায় না, আমাদেরকে আল্লাহ শক্তি কম দিছে, কিন্তু আমরা মুরিদান যা নাকি যেটা করলে অরিজিনাল মুসলমান বড় হয়। আজকে এই জগতের নয়, এর মতো জাহাঙ্গীর আমাদেরই মনে ভাই বারাদার আছে, একটা ঘুষি দিলি সাত দিনে উঠতে পারবো না। তা আমরা ওই জায়গায় যাইতে চাই না। এবং গ্রামবাসী আমাদের জ্ঞানী গুণী বাংলাদেশের যারা বিচারক মন্ডল, তাদের কাছে বিচার চাই এবং ওর চূড়ান্ত বিচার চাই আমরা। আসসালামু আলাইকুম।
মারছিল, ওটা হবে না মূল কথাগুলো। আচ্ছা, আপনাকেও কি মারপিট করেছিল?
জি, আপনার জাহাঙ্গীর, জাহাঙ্গীরের ছোট ভাই সবাই মিলে আমি বাজারে যাইতেছি, যে আপনার আমার একে যে চাস্তো মামা হয় ওরা নিয়ে গেছি।
কে মারছিল?
আপনার যাওয়ার পরে ভ্যানে থেকে আমরা নামি নাই, ভ্যানের মধ্যে দুইজন বসে রয়েছি। খাপ লাগতে মনে করেন যাই সাইরা সবার ইচ্ছা রকম মারছে। আমাকে দুইজনে যে ইন্দে ই করছে, যে দেখেন এই যে দাগ কিরকম, এটা এক আপনি মনে করেন যে রড নিয়েছিল, যে আমার চাচারে চাপাটি দিয়ে কুবান নিয়েছিল, এক গেছে মানে ইচ্ছা রহমি, আর একজনের নাক ফাটাই ফেলাইছে।
কিদা মারছিল? কিদা মারছিল?
বাজারে আমরা যাইতে পারি না ভয়ের চোটে, যে কোন সময় কি করে ফেলাবো। আমাদের বাপ মারা খালি কান্দে, আমাদের পায়ে ধরে যে তোরা বাজারে যাস না, গেলেই মাইরা ফেলাবো তোদের।
আতঙ্কের মধ্যে রয়েছে। যে মসজিদ নিয়ে এই ঘটনা, আমরা সেই মসজিদটা একটু দেখব।
সুপ্রিয় ভাই বোনেরা, অনেক এলাকায় এরকম পরিবার রয়েছে যারা একটি এলাকার একটি গ্রামের অসহায় মানুষদের নির্যাতন করে আসছে। এটি অনেক এলাকায় এরকম দু একটি পরিবার থাকে। তো এখনকার যুগে আসলে এরকম অন্যায় করে কেউ টিকে থাকবে সেটি হয় না। আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য সংগ্রহের মধ্যে দিয়ে সেই অপরাধী যাতে দমন হয়। সুপ্রিয় ভাই বোনের, আজকের যে প্রতিবেদন, আহ জাহাঙ্গীর এবং জাহাঙ্গীর ভাইয়ের যে ভাইগুলা রয়েছে আরো কিছু সঙ্গভঙ্গ, তারা মিলে নাকি সেই আহ বায়ান সম্প্রদায়ের লোকজনদেরকে মারপিট করে, এমন অভিযোগের ভিত্তিতে আমরা এসেছিলাম। ঘটনা কতটুকু সত্য সেটি জাহাঙ্গীর ভাইয়ের মুখোমুখি হলে আমরা জানতে পারবো। এই জন্য আমরা জাহাঙ্গীর ভাইয়ের কাছে এসেছি, কারণ একটি লোকের বিরুদ্ধে অনেকেই নিজের মতো করে বানিয়ে অনেক কথাই বলে, আর সেখানে না আসলে সত্যটা উদ্ঘাটন হয় না। আমরা আমরা ভাইকে পেয়েছি। আচ্ছা, জাহাঙ্গীর ভাই কি লাগে আপনার?
আমার বড় ভাই।
বড় ভাই।
জি, আর নাম মাওলানা মোহাম্মদ রাসেল আহমেদ।
আপনার নাম কি? রাসেল ভাই। এই যে যে তাদের অভিযোগ, আপনারা আপনারা অনেকেই মারপিট করেছেন, অনেকেই বলল, কিংবা অনেকভাবে তাদের ঘরের থেকে বের হইতে দেন না, কিংবা মসজিদ নিয়ে ইতিপূর্বে যে সভা হয়েছে মসজিদের অনেক টাকা পয়সা নাকি জাহাঙ্গীর ভাই আত্মসাৎ করেছে, এই যে কথাগুলো তারা বলেছে, এইটার ব্যাপারে আপনার কি মতামত?
এটা একবারে বানোয়াট এবং মিথ্যা কথা। নাম্বার ওয়ান, এটা সূত্র হলো এই মসজিদ থেকেই। এখানে আমার চাচা, ছোট চাচা, সে ছিল সভাপতি। তো এরা আসলে আমাদের আগের থেকে মানে একটু অন্য নজরে দেখে, আর এরা কখনো চায় না যে অন্য কেউ ভালো থাকুক, অন্য কেউ সম্মান পাক। মানে আমার ভাই একটু কথা হয় এদিক সেদিক, মানে ওই দরবার সালিসি একটু কিছু থাকে, কিছু কথা বলে, এজন্য মানে সে নেয়ার পক্ষে যদি কোনো কথা বলে, মানে এদের চায় যে আমাদের এলাকায় এই শুধু কয়েকজন হইলো আমরা, আর ওদের ধর্ম এই ওরা হলো ওই যে আপনার এই নাগারসি বলা হয় আর কি, এরা অনেক, এদের সংখ্যা একটু বেশি, তো এই জন্য মানে এরা এরকম পর্যায়ে আহ তারা যখন যা মনে চায় তাই ঘটায়। আর তাদের যদি আমরা ওই কোনো কিছু বলি, ন্যায় সম্মত কোনো কিছু বলি, তারপরে সেটা অন্যরকম হয়ে যায়। মূল বিষয় আসে, মূল বিষয়টা হলো এই মসজিদে ওই ছোট চাচা যে আমার সভাপতি ছিল,
হ্যাঁ,
তো ওই তারপরে আমার ছোট কাকা মারা যাওয়ার পরে ওই আমার ভাই ওখানে সভাপতি ছিল, সেক্রেটারি ছিল শামসুল ভাই। তো আমার বড় ভাই এই মসজিদের জন্য অনেক কিছু করছে। মসজিদ শুধু ছিল টিনের একটা মসজিদ, সেখান থেকে আমার বড় ভাই ওই টিন সেট বিল্ডিং, সেটা ইনশাল্লাহ সহযোগ সবার সহযোগিতা, তারপরে ওই তার ব্যক্তিগতভাবে অনেক কিছু এখানে করে দিছে, নিজের টাকা দিয়ে সাইরা মসজিদের আল্লাহর জন্য করছে, এটা ঠিক আছে। কিন্তু আমরা এতটুকু আগাইছি এজন্য মানে তাদের সহ্য হয় না যে আমরা হলো এক এক এই ইয়া বংশ আর ওরা হলো আরেকটা, এখানে ওরা এসে সেরা মাতবর করবো এটা কখনো সম্ভব না বা কখনোই ভালো না।
একটু এদিকে চাপেন। হ্যাঁ,
আর
এটা কি ওরা চায় না, না আপনারা চান না?
না, ওরা চায় না।
ওরা চায় না,
হ্যাঁ হ্যাঁ, যে আমরা হইলো হয় মন্ডল বংশ আর ওরা হইলো নাগারসি, ঠিক আছে, আমরা ওইখানে যে হ্যাঁ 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 হ্যাঁ
দলি বংশ। আচ্ছা, আপনাদের সমাজ আর ওই সমাজ কি এক?
জি না জি না, আমাদের সমাজ হলো
তাহলে তাহলে এই এই সমাজ থেকে যখন ওই সমাজে মানে মাতাব্বরি করবে, এটা তো অবশ্যই একটি সমাজের লোক না মানাটা স্বাভাবিক।
না না না, তারাই দিয়েছিল, তারাই মানে ওই নির্বাচন করে সেরা বা একটা ইয়া ওই মিটিং বা এরকম একটা সিস্টেম করে সেরা যে আমাদের মধ্যে তো এরকম কেউ নাই চালানোর মতো, তাহলে এজন্য ওই আমার বড় ভাইকে পরবর্তীতে দিছে, কাকা মারা যাওয়ার পরে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেওয়ার পরে এখন ওই তাদের কিছু ওই চালাবাল আছে, যেমন কোরআন আলী আছে, রুবেল আছে, এই এগুলারা মানে এরকম একটা সিস্টেম করছে যে এরা কেন থাকবো, এরা কেন কথা বলবো, আমরা আমরা ই করবো। কিন্তু এরা এরকম একটা পর্যায়ে গেছে যে তোমরা করবা, হ্যাঁ তোমাদের তো হইলো কোনো কিছু নিষেধাজ্ঞা নাই যে তোমরা এটা করতে পারবা না, তোমরা এটা করবা, এরকম কোনো কিছু না। জাস্ট আমরা মসজিদের ওই সভাপতি ছিলাম, এই বড় ভাই ছিল, এবং কি এরা এদের একবারে নিরহ, একবারে নিরহ ছিল, মানে মসজিদ যে চালাবো ইমামের বেতন যে দিব সে যোগ্যতা তারা রাখে না।
ক্ষমতা ছিল না।
কিন্তু আমার ভাই, আমার ভাই সেখানে এই ইমামতে ইমাম সাহেবের বেতন প্লাস মসজিদের আইনতি, ওই যে অজুখানাটা যে করছে, আপনি জিগায়েন অজুখানাটা যে করছে সেটা আমার ভাই নিজের টাকাটা করছে, নিজের টাকা দেওয়া করছে, বা যেভাবে হোক যার কাছ থেকে হোক ওই মসজিদের জন্য আইনা সাইরা বা যেভাবে হোক করছে।
আলহামদুলিল্লাহ।
এরপরে এই যে মাহিক চলতেছে, মাহিক সেট আমার ভাই সেজো ভাই বিদেশ থাকে, সে কিনা দিছে। আমরা ওখানে ওই বিভ্রান্তি কেন করতে যাবো তাদের সাথে? এগুলা সব বানোয়াটি এবং সব মিথ্যা। এবং কি মানে তাদের এই এই সমস্ত কোনো কথা বলতে গেলেও আরেকজনকে জড়াই দিব যে না হে এইটা করছে, অথচ কোনো কিছুই না, সম্পূর্ণ মিথ্যা। এখন মানে সবকিছুর বিষয় হলো যে যেহেতু আপনারা এখান থেকে আসছেন, এটা যদি প্রচার হয় অবশ্যই এটা যাচাই বাছাই হবে যে আমি কতটুকু সত্য বললাম, সে কতটুকু সত্য বললো, যেটা সত্য হবে।
তাদের তাদের অভিযোগ ঠিক না।
জি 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 হম তাদের অভিযোগ একবারে মিথ্যা। তারা যে কেউ মানে তাদের সমাজের হোক বা এলাকার ওই পাড়ার হোক, কেউ যদি আমাদের সামনে এসে সেটা মানে এটা প্রমাণ করতে পারে, ঠিক আছে, মানে ঝগড়া না ফাসাদ কোনো কিচ্ছু না, যদি একটা কথা বলতে পারে যে আমি এই রাস্তার মিথ্যা যে কথাটি বললো একটা কথা মিথ্যা বলছে, হ্যাঁ এর জুতা আমার গাল, এর থেকে আর কিছু বলার নাই আমার। তবে আমার বড় ভাই, আমি দেবপুর চকপাড়া আছি, জি মাদ্রাসায় মাস্টার করি, জি আমি মাদ্রাসায় যাই আসি, এই একটু চড়া ক্ষেত কামারে কাজ করি এতটুকুই।
আপনি জানি কোথায় আছেন? তো আমরা তো আশা করতে পারি যে অন্তত আজকের পরে আহ অন্তত ঝগড়া বিপদ যাতে না হয় সেদিক থেকে আপনি একটু খেয়াল রাখবেন।
জি জি অবশ্যই। এই যে আমাদের মানে পর পর অনেকটি মামলা করছে, আমরা চাইলে ঠিক আছে মানে উল্টা মামলা বা অনেক রিয়াকশনে যাইতে পারতাম, আমরা কোনোটাই জানাই।
আমরা সেই জাহাঙ্গীর ভাইয়ের মায়ের দুই একটি কথা নিব।
আমি কি কম বাবা, আমি কি কম শুনেন বাবা, আমি এরা কথা আমি আমার ছেলে আর কথা বল না, আপনি মনে করবেন যে আমার
হ্যাঁ, মুখটা দেখেন, মুখটা দেখেন। আচ্ছা না, সেটা একটু একটু মুখটা দেখেন, মুখটা দেখেন। কি হয়েছিল জাহাঙ্গীর বাড়ির উপরে? কি কোনো আক্রমণ হয়েছিল কিংবা কোনো কিছু হলে বলেন?
আক্রমণ না বাবা, কোনো কিছুই না। পরে ওই যে শুকুর মাদুর আছে, হে আসাল ওর উকিল না, হে আর হাতে হাতে রাখছে সবসময় থাইকা, ওই শুকুর মাদুর থাকে থাকে মাদুর হয়েছে। ওরা দরবার সালিশ হলে কোনো কিছু হলে ওর দরবার ডাকে, দরবার ডাক, দরবার সালিশ ঠিকই করে, দরবার সালিশ করা। ইতিমধ্যে এই কবা ওই আমার দেওয়ারে আসাল সভাপতি হয়ে মইরা গেল, কা মইরা গেলি তা আমার পোলারে সভাপতি বানাইলো। একটা ভাঙ্গা দু চাইলা টিনের ঘর আছে, ওই টিনের ঘরের মধ্যে নামাজ পড়া হারে নাই। পরে আমার ছেলে করলো কি, ওর বন্ধু আবার আসাল বিদেশ, আমার ছেলে ফোন দিল যে জহুরুল, আমি যেন আমরা যে নামাজ পড়া হয় না, তার জন্য তাহলে ইট পাঠাও মসজিদ দেবো। বা ঠিক আছে বন্ধু তুই করলি, পুরাটা ইট আমরা মসজিদ দিয়ে দেবো। হতি করে পুরাটা ইট মেম্বারে দিছে। আর পুরাটা যত কাম করা আমার পোলার সাথে দেখে করছে, টাইলস করছে, যত যা করণ দরকার আমার ছেলে করছে। এখন এই ছেলের কথা দেহের কাছে কয় যে আমরা হলাম ঢুলি ভাই আর নাগারছি, ওরা সে কই আমাকে মাতবরি করবো, মাতবরি করবার দিব না, ও ও মাতবরি করলে মাতবরি সই দিব না। আচ্ছা না দিলে তাহলে জায়গা দিব না, না দিল। পরে আমার ছেলের মেয়াদে করেছে, মেয়াদে করেছে টাঙ্গাইল থেকে। তাহলে এখন এই মসজিদে যাবো, যাবার জানা। পরে ওই মসজিদে আমার ছেলে সেই মানুষটারে নিয়ে নামাজ পড়া গেছে। এখন কয় কি কয় জাহাঙ্গীর তালা দিবার আইছে, হে বেহা কয় যে অত দূর যাম কি নুই নামাজ পড়ি, তাহলে নামাজ পড়া গেছে, কয় তালা দিব। এটা নাকি করে আমার ওই পোলাটা এত সময় না মানুষ মানুষের কাছে কব না লজ্জা টালা হুন্ডা নই আনো আমার পোলাটার ইচ্ছা মতো মার দিয়েছে। বাবা আমি তোর পায়ে ধরে মিশা কথা না।
আচ্ছা
তারপরে বাবা ইচ্ছা মতো মার দিয়েছে। আমার পোলাকে কাছে কোনো লজ্জা টালা ব্যক্তি বলে আমার চারটা পোলা দুইটা মারছে এই বাজারে। আবার এই পথ জানলে যে আমার ছেলের এই বলে মার দিছে। আর আমার ছেলের হুন্ডাটা হুন্ডাটা দেখেন গে, হুন্ডার কাজ কুচ ভাঙ্গে বাইরে কিছু তাই না। আমরা তো জানি না, অনেক হয়তো পরে ওই বাড়ির এলাকার মানুষ তারাই দৌড়াদৌড়ি করে বাইরে পরে সুন্দর দিয়ে বলাইছি।
আচ্ছা
বাবা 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 তোমাদের মা বোন আছে, ভাই বোন আছে, আমার আছে, তুমি বাবা এই ভাবে বিচারটা কইরা।
ধন্যবাদ, ধন্যবাদ। মায়ের কথা নিলাম।
চাচার কাছ থেকে একটু কথা নেন, ওই মোটরসাইকেল।
ভাই তো গেল ওই দিক দিয়ে, আমি একবার ডাক দিবার নেই আবার, মানে ওখানে যাইবো লোক আমাকে তো। আচ্ছা, আপনার উপরে অভিযোগ, আপনি বায়ান সম্প্রদায়ের যারা আছে, আপনিও তো সেই সম্প্রদায়ের একজন, তাই না?
হ্যাঁ,
আপনার স্বামীর নাম কি?
মোসাম্মদ সোহেল রানা।
মুসাম্মদ সোহেল রানা।
হয়তো ঠিক আছে, বলছেন।
আপনার নাম বলেন, আপনার নাম কি?
নদী আক্তার, সোহেল রানা।
নদী। আপনার স্বামীর নাম? সোহেল রানা। এই যে যে আপনাদের পুরা সম্প্রদায়ের অনেককেই মারপিট করেছে, অনেক ঘটনা ঘটছে, এটা কি সত্য?
আমি এগুলা আমি এইখানে আসছিলাম না, আমি এই গ্রামে ছিলাম না, আমি আমার বাবার বাড়ি ছিলাম তখন।
বাবার বাবার বাড়ি কোথায়?
কালিহাতি, কালিহাতি সাতুটিয়া।
কালিহাতি। এই যে যে অন্য অন্য মুরব্বী যারা ছিল তারা অনেকেই বলেছে যে আপনি বিভিন্নভাবে কোটনামি করে তাদের একটি কথাকে অন্যভাবে ঘুরিয়ে তাদের কানে দিয়ে এই যে যে বড় বড় ঘটনাগুলো ঘটছে, এর জন্য আপনি ওনাকে দায়ী?
আমি?
হ্যাঁ।
আচ্ছা, এখানে তো সবাই আছে।
বলছে, অনেকে বলছে, অনেকে বলছে
যখন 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 ঘটনা ছিল তখন আমি এখানে ছিলাম।
ঘটনার,
যখন মারপিট ছিল তখন আমার হাজবেন্ডও ছিল না, তখন আমিও ছিলাম না, আমার বাচ্চা কাচ্চাও ছিল না। আমি আসছি হলো ছয় মাস ধরে।
কিন্তু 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 ওই আপনাদের সম্প্রদায়ের অনেক কথা তাদেরকে বলে, তাদেরকে
কি আমি বল আমি বলতেছি আপনাদের শুনেন, হেদের মারামারি হয়েছে না কি কি হয়েছে সেগুলা আমি কিচ্ছু জানি না, যা সত্য কথা সেটাই বলতেছি, আমি এগুলার কিচ্ছু জানি না।
হ্যাঁ হুম
আমার শ্বশুর এই যে এর আগে এর আগে মারপিট হয়েছে, তখন আমার শ্বশুরের নামে এরা মামলা দিছিল, মিথ্যা মামলা দিছে।
আচ্ছা, মিথ্যা মামলা, ওই যে মাথায় যে কোপ লাগছিল, মাথায়
আমার শ্বশুরে ওইখানে ছিলই না।
মাথায় যে কোপ দিছিল এটা তো ওই মামলায়।
হ্যাঁ, ওই মামলা ওইখানে আমার শ্বশুর ওইখানে ছিলই না। তারপরে হলো মানে এই দিক দিয়ে যাওয়া আসা করতে পারবো না। আমার ওই যে ওই ব্যক্তিরা ওই ব্যক্তিরা দেখতেছেন না, আমার ছেলে এখান দিয়ে যায় আসে, বড় বড় করে তাকায়, আমার ছেলে একদিন ভয় পাইছি।
কিন্তু আপনার উপরে অভিযোগ যে আপনি ওই আপনাদের আপনাদের সম্প্রদায়ের কথা এইদিকে জাহাঙ্গীর ভাইদের কথা বললে টলে তাদের কাছে ভালো সাজেন, তাদেরকে রাগায় তোলেন।
কারণ কারণ আমাদের এদিকে আসতে দিব না, আমাদের এদিকে ই হলো যাইতে দিব না, আমাদের ওইদিকে ওইদিকে থাকতে হবো, ওদের সাথে মিশতে হবো, এই কারণ নানান ধরনেরই। আর আমি
খারাপ কারা এটা বলেন তো? জাহাঙ্গীর ভাইরা খারাপ না এই যে যারা গ্রামের যা তারা খারাপ? কারা খারাপ বলেন?
আমি মোটামুটি আমার নয় বছর ধরে বিয়ে হয়েছে, নয় বছরের মধ্যে আমি এইখানে বলতে পারবো যে আমি নয় দিন ওইখানে থাকি নাই, নয় দিন ওইখানে থাকি না।
তাহলে আপনার সম্প্রদায়ের সাথে মিশবেন না কেন?
তাহলে আমি শুনেন, আমরা নয় বছর নয় দিনের মধ্যে আমি এখানে থেকে দেখি নাই, হেরা কিরকম হেরা কিরকম আমি ওগুলা বলতে পারবো না।
মিশতে বলে মিশবেন না কেন এটা বলেন? তারা যে মিশতে বলে মিশবেন না কেন এটা বলেন?
সেটা আমি শোনেন, হেরা কি মিশতে বলবো, হেদের সাথে আমাদের কোনো ঝগড়া হয়েছে না বিবাদ হয়েছে?
বললেন যে মিশতে বলে কেন, মিশতে যে বলে তাহলে মিশবেন না কেন? তারাও তো খারাপ, এটা তো বলতে পারলেন না।
আমি এখানে থাকি না সেটা বলতে পারবো না, আমি সবার সাথে মিশি, আমি সবার সাথে কথা বলি।
সুপ্রিয় ভাই বোনেরা, অপরাধ প্রকাশ চ্যানেল দেশ এবং বিদেশ থেকে যারা চেনেন, এরকম দু একটি লোকের জন্যই খুন খারাপের মতো ঘটনা ঘটে যায়। আমি আসার পর আমি তার যে কথা, তার যে ভোকাল আমি শুনলাম, আমি ভাবছি যে সেই জাহাঙ্গীর ভাইয়ের পরিবারের কোনো মেয়ে, কোনো বউ এসেছে, কিন্তু এই সেই বায়ান সম্প্রদায়ের একজন গৃহবধূ, যিনি ওই দিককার কথা এই দিকে লাগিয়ে এই পক্ষের কাছে ভালো সেজে নিরাপদ থেকে তার সম্প্রদায়ের সবাইকে বিভিন্ন সময় আমরা আমরা তার কথায় বসতে কোনটা বলবো একটু বলেন তো?
আচ্ছা শুনেন, আপনি আপনি একটা ভুল কথা বললেন। আপনি বলতেছেন যে হেদের বিরুদ্ধে, আমি হেদের বিরুদ্ধে কি খাটবো?
না, তারা বলছে তারা বলছে যে আপনি তাদের কথাগুলো এদিকে দেন,
আচ্ছা, হেদের কথা আমি ওইদিকে দেই, হেরা দেখছে, হেরা দেখছে।
তারা কথাগুলো ওইদিকে দেয়। এবং কি আমি আসার পরও আপনার যে কথা, এটা আসলে যে মুরব্বীগুলো আছে, যে মুরব্বীগুলো, এটা তো পিতৃতুল্য, তাই না?
হুম
এদের সামনে আপনার ওই ভোকালে কথা বলা, একটা বউ মানুষ তো আপনি, তাই না?
হুম।
ওইভাবে কথা বলা কি ঠিক? এই যে এত উচ্চ স্বরে কথা বলা
আমার উচ্চ স্বরে কথা বলা, আমার আমি সেটা অন্যায় করি না, সেটা আমি উচ্চ গলায় কথা বলবো না কেন?
না, অন্যায় না।
আমি তো কোনো অন্যায় করি নাই, আমি অন্যায় করি নাই, চুরিও করি নাই, ডাকাতিও করি নাই।
মুরব্বীদের সামনে, এটা মুরব্বীদের সামনে কথা বললে একটি কথাই ভালো কথাই গলার ভোকালের জন্য মানুষ একটা একভাবে নেয়, আর হলো সুন্দরভাবে বললে আরেকভাবে নেয়, তাই না? আমি কিন্তু সে আমি আপনার দোষ ধরি নাই যে সে আসতেই পারে, বলি নাই তাদের, বলছি, কিন্তু পরবর্তীতে আপনার কথায় আপনার ক্লিয়ার পাচ্ছি না।
হুম। আচ্ছা, আমি যে আসছি আপনাদের কাজে কোনো বিঘ্ন ঘটাইছি?
আপনি না বিঘ্ন ঘটাইতে পারবেন না তো, আপনি ঘটাইতে পারবেন না তো, চাইলেও ঘটাইতে পারবেন না।
আমি বিঘ্ন ঘটাইছি আমি আপনাদের কাজে?
আমাদের পাশে আইন শৃঙ্খলা বাহিনী আছে না, বিঘ্ন ঘটাইলে এখানে প্রশাসনের লোক চলে আসবে।
আচ্ছা, প্রশাসনের লোক আসবো, আমি তো ভুল ছাড়া বেআইনি ভুল কথা বলবো না।
এটা সেটাই না, বিঘ্ন বিঘ্নের কথা বললেন,
তাহলে আমার আমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে বিঘ্ন কথা বললো কেন? আমি এখানে আসছি, আমি কি এটা আমি কি এটা কারো জায়গা দিয়ে আসছি?
এখন তারা এখন তারা বলে
এটা কিন্তু সরকারি জায়গা।
না না না, এটা তো শোনেন, আপনি তো আমার শত্রু না, শত্রুকে আমি আপনার শত্রু না, আপনি তো আমার বোন, আমি আপনার ভাই।
জি না।
তারা বলছে দেখে কিন্তু আপনার প্রশ্নগুলো করলাম, ঠিক আছে?
হুম।
তারা আপনার উপর অভিযোগ যে এই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আলহামদুলিল্লাহ, যেহেতু মসজিদ কমিটি পরিবর্তন হয়েছে, মসজিদের যারা দাতা, যারা জমি দিয়েছে তাদের মাধ্যমে মসজিদে অনেক সুন্দর হবে। আমরা সবাই দোয়া করি এবং আমরা আর্থিকভাবে যে যেভাবে পারি যাতে এই মসজিদের জন্য সহযোগিতা করি। যারা ভিডিওটি দেখছেন, আচ্ছা এই মসজিদ কমিটির আপনি তো সভাপতি, আপনার ফোন নাম্বারটি মুখস্থ আছে?
জি বাবা, আমি তো মোবাইল চালাই না।
একটু একটা ফোন নাম্বার দিন যদি মসজিদের জন্য কেউ দেশ এবং বিদেশ থেকে সহযোগিতা করে। আহ এদিকে আসেন, ওইদিকে যাও।
তুমি বাবার নাম্বারটা দিয়ে দাও, তোমার নাম্বারই দিয়ে দাও।
আমরা আমরা যেহেতু যেহেতু এসেছি এই মসজিদকে কেন্দ্র করেই এত বড় ঘটনা, আমরা সেই মসজিদের জন্য আমরা দেশ বিদেশ থেকে যাতে সহযোগিতা করতে পারি সেজন্য আমরা একটি ভাইয়ের ফোন নাম্বার দিচ্ছি, যার মাধ্যমে যোগাযোগ করে মসজিদের সভাপতি এবং সেক্রেটারির সাথে কথা বলে আপনারা বিকাশ কিংবা অ্যাকাউন্টে আপনারা যদি সহযোগিতা করতে চান, যোগাযোগের একটি নাম্বার দিচ্ছি, ফোন নাম্বার বলুন।
ফোন নাম্বারটা হচ্ছে zero one seven four seven four nine four nine four four এবং এই নাম্বারে নগদ, বিকাশ, উপায় সব কিছুই আছে, রকেট থেকে শুরু করে সব কিছুই আছে।
ছেলে যে একজনে মারবানি চাল, আর একজন ছেলে স্যার বিদেশের বাড়ি, তারও এনু মেলা কিছু কথা কইতাছে শোনা, দেশে আবার আইতাছে না, আহমের কথা ভয়ে আইতাছে না।
ভয় আসতে পারতেছে না।
আপনাদের কাছে অনুরোধ আমি জানাই রাখলাম।
ছেলের নাম কি আপনার?
জুয়েল রানা সৌদি আছে।
কোন দেশে আছে? সৌদি আরব। আমি জানি যে প্রবাসী প্রায় দশ থেকে পনেরোটা দেশের প্রবাসী ভাই বোনেরা, প্রায় নব্বই পার্সেন্ট প্রবাসী অপরাধ প্রকাশ চ্যানেল দেখে থাকেন, আর আমি প্রবাসীদের জন্যই অপরাধ প্রকাশ চ্যানেল নিয়ে এই পর্যন্ত এসেছি। তাই প্রবাসী ভাইয়ের কোনো প্রকার কোনো ক্ষতি করতে পারবে না, সেটা আইনগত দিক থেকে আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করব। এই প্রবাসী ভাই আমার ভিডিও দেখে থাকলে আপনি মনে করবেন যে আপনার একটি ভাই অপরাধ প্রকাশ চ্যানেলে খোরশেদ আলম আপনার পাশে আছে, তাই দেশে আসতে ভয় পাবেন না।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, আমি যেখানে।
তো সবাই ভালো থাকেন। একটু পোস্ট করো এখন।